এটা কি কালার?
Blue.
Blue. এটা কি কালার? এটা Grey, good.
Blue. Blue, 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 blue.
এটা কি কালার? এটা কি colour? আমার দিকে তাকাও, এটা কি কালার?
B, S, A, T, U, O,
এটা কি কালার? এটা কি কালার? এটা কি কালার?
Green.
Green. এটা কি colour?
Orange.
Orange, very good. এটা কি colour?
Orange, orange, red,
এটা কি কালার? এটা কি কালার?
green, go, green, go, red, white,
কি দুষ্টু। এটা কি কালার? এটা কি কালার? কি কালার এটা?
white,
Black, black, black.
black,
এটা কি? এটা কি? দেখো তো এটা কি?
black,
বাস, গুড। এটা কি? এটা নেয় না, না এটা বানানা।
nine,
নেয় না, না কে নেয় না? এটা বানানা। এটা কি? এটা
Africa,
aeroplane, everyday. এটা কি? এরোপ্লেন। এটা কি বাবা? এটা
tree,
train. আর এটার উল্টা সাইডে কি? এটা কি? উল্টা সাইডে কি?
okay,
Mary
Danny,
gold.